তো 2 বিঘে লাগাইলাম মাঠে, আজকে 10-12 দিন যাতে পারিনি। ওদেরকে রে বিপুলের বইলাম যে ভইতি ভালো করে সেচ টেচ দিয়ে দিছে না, তা কে কি কইরেছে? যে আবার অমুক বলছিল যে সে আজকে 10-15 দিন নাকি সে মাঠে যায়নি, তা সেচ দিয়েছে কাঠ দিয়ে। তো মনটা মধ্যে ভালো লাগছে না, আমি একটু যেয়ে দেখে আসি যে যাই একা যাবো। এমনই চল দেখি একটু মাঠে দেখি ভুইতি সেচ দিয়েছে কিনা দেখে আসি। চ মনি, মাঠে তো প্রায় চলেই আইছি। দেখি আজকে 10 দিন যাবৎ মানুষের কাছে শুনছি যে নাকি ভুই এইটা সাদা হয়ে গেছে।
চাচা কোন যাচ্ছ?
আরে বাপ বইলো না, সেই বিপুলের কাছে সে ওর আন্ডারে 2 বিঘা জমি করছে আমি ধান।
একটা বিড়ি দাও দিনি।
সে পর আমি প্রায় শুনছি নাকি সে মাঠে যায় না, আমি তার নিয়মিত টাকা দিছি না কেন ভুইতি সেচ দেয় না।
তা আমরা সেই কাজেই আছি, আমরা তো প্রতিদিন যে তেল দিয়ে আসি,
আমরা সেখানে যাচ্ছি।
ও তাহলে তো ভালোই হবে,
কিন্তু আমাদের এসে কাজ হয় না।
তাহলে চলো
চলো দুজন
বলে বই
আজকে দেখতে হবে।
একসাথে যাই।
লোকে বলে বই ফাটা, চলো
হ্যাঁ
হ্যাঁ চলো আজকে
দেখে আসি আইগে।
দেখো আমার ভুঁইটা দেখো, তুমি দেখো, এই দেখো কি অবস্থা দেখো দিন চাচা, আমার ভুঁইটা পুরো একদম এই দেখো, মানে এখানে কি খরমার খরমার করছে, কোনো পানি ব্যবস্থা নেই এখানে।
ধরতে হবে তার। তাই তো শালা কি দু নম্বরই ঘুরে দেখো দিন।
কি বলবো বলো দিন তুমি? প্রতিদিন মতো 2 লিটার করে ইয়ে দিয়ে আসি তেল।
চলো ভাইপো আজকে ওর একদিন কি আমাদের একদিন।
আজ চলো একটা ব্যবস্থা করে নিবো। হ্যাঁ চলো চলো
চলো দিন দেখি
চলো
চলো।
আজকে কি হয়, দেখা যাক।
শালা যায় আজকে মেশিনটা জুড়তেই হবে। শালা কারোর তো দেখছি না। চলো দিন ভাগ্নে, ওই আজকে সে মেশিন তুলতে হবে তো।
মামা। হ্যাঁ চলো।
না আজকে জল না দিলে তো মানুষ তো আজকে পিটি।
ও চলো যাই। ও আমি তোমার নামে চার দোকানে আজকে শুনছিলাম কানা ঘুষে একটা কিছু কথা, বুঝেছো?
হুম,
তা চলো আমি মেশিন খুলতে খুলতে তোমার হাতে বলবো না মামা। চলো।
এখন কি যে কি করবে না, তুমি যে কথা শুনাইলে এখন তো
ও ইয়ে কথা খুব
চাবি আবার কনে থুলাম রে, চাবি কনে থুলাম। ও দাও তালাটা খুলি, তালাটা আবার জং লেগে কি আছে। ভাগ্নে দেখি সরো, উঁচু করতে পারবে না?
নাও তোলো। না তুমি তোলো।
আরে ভারী। তাহলে সে কি কথা বলছিলে?
ওই কথা বলছিলাম আজকে চার দোকানে শুনছিলাম যে
তা তুমি বসে বলো দিন দেখি কি হয়েছে। মেশিন ভাড়া পড়ে থাকে থাক, তুমি বলো দিন কি হয়েছে।
আজকে চার দোকানে শুনছিলাম হচ্ছে যে তুমি নাকি তেল নাও, টাকা পয়সা না লোকের কাছে সেচ নাকি ঠিক মতন দাও না। তা ওরা এসে কথা বলছিল যে আজকে যে দেখবো শালা তেল আছে সেচ কিরম দেয় না, তেলগুলো কি করে তা না দেখে কাজ নেই। তা ওরা মানে আসবেন, হ্যাঁ তাহলে আজকে কোনো ফাঁকি ঝুঁকি মেরে না, আজকে জলটা একটু সেচ একটু দেওয়াই যাক।
শেষ তো দেবো, মেশিনে তো তেলও তো নেই।
ও তেল নিয়ে আসবে না, ওই তেল আমি ঢুকাই দেবো না।
তেল নাই তুমি ঢুকাইলে।
পা শব্দ আছে কি গো ভাইগনে? ওরা কি চলে এলো নাকি?
ওরা আজকে চুরি চুরি করে দেখবো তো।
দেখো তিনি, এই তো ঠিকই ধরে চলে এসে, চলে এস তো ভাইগনে।
হ্যাঁ ওরা আসবে, ওরা আসবে।
কল খাসো, তাড়াতাড়ি যাও, শিগগির কল খাসো, শিগগির কল খাসো, চলে এস বলো। ওই দেখো চলে এসে, ডাক দাও, চলে এস বলো ভাইগনে,
মামা এ জল ওটা লিক পাচ্ছে না তো কনে?
চলে এসে। কি হয়েছে?
লিক করছে মনে হচ্ছে।
লিক কোনে করছে?
তো
কাদা দিয়ে তো।
এ মুখে বাটি দেয়নি আর আর কি করে কিছু না দিয়ে বলতো খেছো,
ও বিপুল ভাই,
এ করলে হবে না।
কই রে কই সে কই?
কই সে কই বিপুল কই?
ওই যে সামনে দিয়ে এসছো।
কই বিপুল কই?
ও ভাই বলছি, এই যে আমার
হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে দৈনন্দিন দৈনন্দিন তেল আনছি, তেল কি করছো কি?
ভুই, তুমি এ তেল প্রত্যেকদিন লিটারকে লিটার তেল তোমার দিয়ে যাচ্ছি, তা তুমি আমি যে ওই দোকানে বসে শুনছি তুমি নাকি 10-15 দিন মাঠে আসুনি, তা আমার ভুইতে শেষ হচ্ছে কি করে?
শেষ ওই মেশিন খাটাইতে চলে যায়,
মেশিন খাইতে থেকে চলে গেলি তোমার কি আপন মনে মেশিন চলে নাকি?
ওই তেল ঢেলে মেশিন খাটাই চলে যায়।
তুমি আর পাকা মোকারা জায়গা পাচ্ছ না, আমার ভুইতে লেবে দেখি দিন, ভুইতে কি রাম জল দিয়েছে দেখি দিন। আরে বাবা রে, এ একদম ফাইটে ফেল দিয়েছে। আর বাবা তোর আমার ধানের ফাইল বেরোচ্ছে, কি কাজ করে দেখো দিন। হ্যাঁ তুমি এইভাবে আমাদের টাকাগুলোর গায়ে মারছো।
ওইভাবে না, ওইভাবে না,
আমার ভুঁইটা একদম শুকনো খরা, আমার ভুঁইতে মনে হয় খরা হয়েছে, একদম খরা খরা হয়ে রয়েছে।
আর দেখো দিন ওই ভুইটা, দেখো দিন ওই আমার ভাইপোর ভুইটা দেখো দিন কি সাদা করে ফেলছো,
এ ভাইগনে, এই তুই এই তেলটা ঢাল, আমি একটু মুছে আসি।
হ্যাঁ মামা আচ্ছা যাও,
দাদা তেল ঢাল, মুছে আসি।
কামলা ঝুড়ে ফেলা তো ভাই, তাড়াতাড়ি মেশিন স্টার্ট দে।
এ ভালো করে মুটকি টুটকি আটকে দিস বলো, আমি
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
এখানে এই যে বসলাম।
আসছি।
আচ্ছা আমি ঠিক করে দিচ্ছি।
তাহলে আমি আমার ভুইটা আর একটা খন্ড রয়েছে, আমি একটু দেখে আসছি।
আচ্ছা আমরা তাহলে আইলাটা ঠিক করে দেখে আসি।
আইলা ঠিক রাখি।
হ্যাঁ
হ্যাঁ যান যান। মামা বললে তেল ঢালতি কোন যে ঢালবা নে, এই ফুটোই মানে ঢালতি বললে ঢালি এখানে। মামা আসছে কই? কি মতামত নাকি?
ভাইগনে, ও হয়েছে, নাও, না তো পিঠে ছাল থাকবে না রে।
হ্যাঁ মামা, হ্যাঁ এসে তাহলে দেখো স্টার্ট দাও।
হ্যান্ডেল কোন তুলে?
হ্যান্ডেলে তো এই তো এই তো
আচ্ছা কল খাসো।
কল খেতে সব জল দুটি গেছে।
ও ভাইগনে, গালে ব্যথা হয়ে গেল রে,
হ্যাঁ ও মেলা দিন পরে রাস্তা হয়তো অনেকদিন স্টার্ট দেওয়া হয়নি।
দাঁড়াও। ও ভাইগনে, আরে লাগলে রে।
দেখদিন সরদিন থেকে আমি একবার দিয়ে দেখি দিন।
দাঁড়া দাঁড়া আরেকবার দিই, দাঁড়াও। ওই লুঙ্গি ফুঙ্গির জন্য মানে হচ্ছে না, আবার লুঙ্গি ফুঙ্গি খুলিয়ে সই দিন নাকি।
তো
এবার এবারে লাস্ট বাইক নে। আরে মেশিন তো এরম হয় না রে বাইক নে, বাইক নে।
ও মামা আরেকটু কাজ হয়ে গেল। ওটো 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 ওটো।
তা তুমি একটু ধরবা না, একটু পড়ে গিয়েছি। তা
পড়ে গেছে, আমি খেয়াল করি দেখি, আমি দেখছি মেশিন স্টার্ট হয়ে গেছে,
মেশিন স্টার্ট বললে হয়ে গেল, ধোঁয়া বেরোতো না,
ধোঁয়া বেরোলো তো একটু।
ধোঁয়া বেরোইলো।
হ্যাঁ পিঠা হয়ে গেলে মেশিন স্টার্ট।
তো বলছো মেশিন তো এরম তো কোনোদিন হয় না।
দেখি তুই সরদিন থেকে আমি একটা দেখি দিন।
তুমি একটু ঘুরো দিন দেখি, আমি কি ধরবো তোমার পেছনে?
তোমার দিয়ে হবে না, না ধরতে হবে না।
নাও
মামা
মারো না, ভ্যাল ধরছে দাও, আমি ধরছি, তুমি আছে ঘুরো, হয় ফান ফান করে ঘুরো ঘুরো।
ইয়ে কই? হ্যাঁ ধরতে হবে। ধরো দিন।
কি হলো ভাগ্নে? এই শালা তো এখনই মেরে ফেলে দিলাম যে,
এই তো ধারা মেরেছে,
কোনে ধারা মেরেছে?
এই আমার ফেল দিয়েছে।
ধারা মারলে কি করে ভাগ্নে বলো তুমি মেশিন?
এরম হইলে কেন? আমি তো এরম হয় না তো কোনোদিন। হ্যাঁ
ভাগ্নে তাই পাইবি ফাঁকা ফাঁকা লাগছে নাকি?
হ্যাঁ
দেখো দিন, আমি কি চোখে কম দেখছি, মুরব্বী হয়ে গেছে নাকি? এ তেলই তো নেই।
না তেল, হ্যাঁ তেলই তো নেই, পাইপ শুকিয়ে গেছে।
তেল তেল তোমার বললাম ঢালতে, তা কি করে আসো তেল?
তেল তো ঢাললামই, ওই না এক বোতল তেল ঢেলে দিয়েছে।
তা তেল ঢেলে তা তেল কই? ব্যারেলে তেল কই? এ তেল কই?
মামা এক কাজ হয়েছে, এক কাজ হয়ে গেছে মামা।
হ্যাঁ এ তেল কই? কি কাজ হয়েছে?
আমি তো ওই ফুটে ঢালিনি তো,
তুই কোন ফুটে ঢেলেছ?
আমি তো এই ফুটে ঢালিছি। তা তুমি তো বললে যে ভাই না দুটো ফুটো আছে ঢাল, তা আমি মধ্যে এটাই এটা ঢালতে হবে।
ওইটাও তুমি এই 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 ফুটাই তেল নিয়ে তাহলে জীবনে মেশিন স্টার্ট হয়, তোমার সারা মেরে ফেলবে না তোকে আমার ফেলবে। এখনই তো সেই মাজার হাড় ভেঙে যাচ্ছিল।
মামা তো বললো না, আমি তো
তোমার এই ইয়েতে তোমার বিয়ে দেবো, তুমি ফুটোই এখনো ভালোভাবে চিনতে পারলে না, তোমার আবার বিয়ে করার শখ উঠেছে।
তা তুমি বললে দুই ফুটো ঢালতে, আমি এক ফুটো ঢেলে দিয়েছি।
তা দুই ফুটোই তুমি বুঝতে পারো না যে এই কোনটা আছে প্লাসের ফুটো, কোনটা মাইনাসের ফুটো। তুমি আবার কি করতে? তোমার কাছে আমি এত পড়া স্কুলে পাঠাইছি,
তাহলে এখন উপায়
এখন উপায় এখন মিস্ত্রি ডাকতে হবে। আর ওই যে সামনে দাঁড়ায় আছে যারা তেল দিয়ে গিয়েছে, তারা এখন যে কি করবে তার তো ঠিক নেই। এইখান তো ভালো মানে মানে কেটে আমরা এমনিতে দৌড় মারি। তুমি আছে গুড়ি মেরে হাঁটো, না হলে আজ দেখতে পারলি আজকে বলো, আজকে আমাদের পিঠে শাল বাকলা কিছু খাবে এখানে।
চলো এমনি চল যাই। ধরো ধরো মারতে ধরো।
মনি, এ তোরা এখানে দাঁড়া, এ দোয়ালে লাইট যাবে না, তোরা এখানে দাঁড়া, আমি দেখে আসি কি করছ তোরা। হায় হায়, মেশিন পড়ে আছে, তারা কই? মেশিন চলছে না। এ ভাইপো, ও ভাইপো, এ এদিকে এসো, এদিকে সে তাড়াতাড়ি এসো গো, তাড়াতাড়ি এসো।
কি হলো, কি হলো?
কি হলো?
আরে সে মেশিন পড়ে রয়েছে, সে তারা কই? সে মা ভাগ্নে কই?
আমরা এই ভুঁই ঠিক করছিলাম বল বুঝলে,
আমরা আর ইয়ে করছিলাম, ঘাস ফাস কাটছিলাম।
তাহলে দেখেছো সিটার মানে মেশিন এরা মনে হয় থুয়েই চলে যায়।
সারা কি সিটার তেলটা
ভেঙে থাক এখানে,
হ্যাঁ, তেল ঠিকই নিয়ে গিয়েছে।
ঠিকই নিয়ে গেছে।
আজকেই চল, আজকেই বাড়ি যেয়ে ওদের।
ভেঙে থাক, আমি থাপা বেরিয়ে চলো তুমি।
হ্যাঁ, আজকে তো মেশিন এখানে থাক, তো আজকে ওদের কুপাতে হবে।
হ্যাঁ চলো, আজকে হবে আজকে
হবে, চলো চলো।
আজ চল,
টাকা নিয়ে রে
চ বাড়ির দিকে যাই।
চাচা। এই কে বলে একলা ভেঙে দিয়েছে,
হ্যাঁ,
যত এত তাড়াতাড়ি যেতে পারবে না।
তা তো ভাইপো ঠিক কথা বলেছো, এ তো বেশি দূর যায়নি, মাঠেই আছে ঘাটতি মেরে। তাহলে আমরা এক কাজ করা যাক, ওদের
আমরা এক জায়গায়
এই রাস্তায় যাবে না,
হ্যাঁ এই রাস্তায় যাবে না, আমরা ধরতে হলে একটু সাইডে চলো যে।
সাইডে বসা যায়।
হ্যাঁ, ঘাটতি মেরে বসি।
চুপ ঘাপটি মেরে বসি চলো।
মনি, তোরা কোনো কথা বলবি না, চুপ মেরে কোন বসে থাকবি। আরে আসার সাথে সাথে সিগন্যাল দিবি আমার,
আচ্ছা আচ্ছা, রেডি রেডি রেডি, তুমি রেডি দেখো।
ঠিক আছে?
হ্যাঁ
ভাগ্নে বলছি এইভাবে তো যাওয়া যায় না, গামছা তো মনে করো ছোট হয়ে গিয়েছে, মানুষের মধ্যে গেলে ঝামেলা।
হ্যাঁ, ওই তোমার ওই মেশিন এখন
তুই দেখ দিন আশপাশে কেউ আছে কিনা ওরা।
কেউ নেই, তোমার মেশিন পরে আছে লুঙ্গি আছে না, ওই মেশিনটা বন্ধ করে লুঙ্গি টুঙ্গি নিয়ে চলো বাড়ির মুখে যাই, ওরা মনে হয় চলে গিয়েছে।
চলো লুঙ্গি টুঙ্গি আমরা সোজা চলে যাই। চলো তুমি একটু সতর্ক থাকা বলো, আজকে বলো পিটি বলো, আশপাশে দেখো বলো ভাগ্নে।
আয় চলো, আমরা তো ভয় ভয়।
ওরে বাবা রে,
ধরেছি।
এই
বহুত
তোমরা ধানে সেচ দেওয়ার নাম কি টাকা পয়সাগুলো এইভাবে আমাদের তেল টেল গুলো খরচ
মামা
তোমার কনে ছিলে?
করছো। এই ভাইপো,
আয় আয় মার মার, আয় আয় মার মার শালা, আমি পাগল তো, আয় মার শালা, মার শালা।
ভাইপো থাক, আজকের মতো ছেড়ে দে।
চাচা এ পানি ধরছে আর।
হ্যাঁ ভাইপো,
ও চাচা, এ কাশে
হাই হাই রে, কি করতে যে কি হইলে?
আরে করেছিস কি?
সব দৌড় মার, সব দৌড় মার, মনি সব দৌড়।
তেল ছাড়া ওরে মনি ধরো ধরো।
এ চলে গিয়েছে রে, বাড়ির হাত থেকে বেঁচে গিয়েছে। ওরে দাদা বানিয়ে এখান থেকে কেটে পড়ে।
গাইস, আমাদের এই ভিডিওটি করতে অনেক কষ্ট হয়েছে, আপনারা শেয়ার করবেন। ধন্যবাদ।